Hello friends, welcome back to my channel. গরম কিন্তু এখন অনেকটাই কম, এক নাগাড়ে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিতে চটজলদি রান্না করার জন্য কিন্তু আজকে পনির রেসিপি রান্না করছি। এটা খুব কম সময় এবং একদম কম উপকরণ তৈরি হয়ে যায়। যার জন্য লাগবে হচ্ছে পনির। পনিরটা কিউব করে কেটে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে পনিরের টুকরোগুলোকে ভালো করে ভেজে নেব। বোথ সাইড ভালো করে একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর পনিরটা কিন্তু খেতেও ভালো হবে। তো পনিরটা ভাজতে ভাজতে আমি একটু গরম গরম উষ্ণ জল নিয়েছি, একটু লবণ দিয়ে নিচ্ছি। পনিরগুলোকে ভেজে কিন্তু এই জলের মধ্যে আমি ডুবিয়ে রাখবো, তাহলে কিন্তু পনিরগুলো খুব সুন্দর সফট হয় এবং খেতেও খুব ভালো হয়। এইভাবে কিন্তু অবশ্যই বলবো একবার ট্রাই করার জন্য। তো এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিচ্ছি এখানে আদা। আমি পেস্ট ওয়ান টেবিল চামচ মতন আমি আদা পেস্ট দিচ্ছি, আর দিচ্ছি কাসুরি মেথি। চাইলে আপনারা এখানে ড্রাই যে আদার পাউডার পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারেন। এবার তিন থেকে চার চামচ মতন দুধ আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে একটুখানি আমি এটাকে ভেজে নেব। তারপর দিচ্ছি অল্প সামান্য লবণ। হলুদ কিন্তু আমি দিইনি, জাস্ট পনিরটা ভাজার সময় হালকা এক চিমটে হলুদ দিয়েছিলাম। এবার দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুধ। যে বললাম একদম কম সময় রান্না হয়ে যায়, কোনো কিন্তু মশলা ব্যবহার করব না, না জিরে গুঁড়ো, না ধনে গুঁড়ো, না লঙ্কার গুঁড়ো। এবার দিচ্ছি এক চামচ চিনি, ব্যালেন্সটা সুন্দর হওয়ার জন্য। তো চিনিটা দিয়ে ভালো করে নাড়িয়ে যখন ফুটে উঠবে, দেখুন সুন্দর ফুটে উঠছে, তখন আমি এর মধ্যে এক এক করে অ্যাড করে দেব ভিজিয়ে রাখা পনিরগুলো। আমি একটু দুধের সাথে জল মিশিয়েও দিয়েছিলাম, পনিরের যে জলটা ভিজিয়ে রেখেছিলাম সেই জলটার মধ্যে দিয়েছিলাম। তো দেখুন পনিরগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে দুধ আমি একটুখানি ঘন সর ছিল, মালাই যেটা বলে থাকি আমরা, সেটাকে আমি একটু ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। পনিরগুলো দেওয়ার পরে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব আর একটুখানি হাই ফ্লেমে এটাকে ফুটতে দেব। তো দেখুন হাই ফ্লেমে ফুটছে, আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, যেহেতু আমি কোনো লঙ্কা গুঁড়ো দিইনি, আর একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব আরও বেশ কিছুক্ষণ, তাহলে কিন্তু এটা স্বাদটা আরও ভালো হবে। কাসুরি মেথি দিয়ে ফুটালে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে একদম কম সময়ে বিনা মশলায় চটজলদি পনিরের রেসিপি, যেটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর একদম নতুনত্ব একটা টেস্ট আসবে। আর পনিরগুলো কিন্তু খুব সফট হয় গরম জলে ভিজিয়ে রান্না করলে পরে। তো আশা করবো আপনাদের এই চটজলদি সিম্পল রেসিপিটি ভালো লাগবে। তো ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন and please support my channel. Thank.